Hello online great lovely guys, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা ধানমন্ডি। এই ঢাকা ধানমন্ডির কিছু কিছু সিনারি আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। ধানমন্ডির মধ্যে এটা একটা সুন্দর বিল্ডিং গাইস, এটাই হচ্ছে ঢাকা ধানমন্ডির পরিচিত একটি রাস্তা। গাইস, এটাই হচ্ছে ধানমন্ডি রাসেল পার্ক। যতটুকু পারি আপনাদেরকে দেখার চেষ্টা করব রাসেল পার্কটা। এটা হচ্ছে ঢাকা রাসেল পার্ক ধানমন্ডি। এটা হচ্ছে ঢাকা রাসেল পার্ক ক্রিকেট মাঠ। বাচ্চারা ক্রিকেটে খেলাধুলা এবং কি প্র্যাকটিস করতেছে। বন্ধুরা, আজকে এমন একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো, সেটি দেখার মতোই। এটি অনেকে দেখেছেন, তারপরেও দেখাচ্ছি আমি আমি যেহেতু এসেছি যার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই নদীটি, এই নদীটি অনেকের পরিচিত, সুপরিচিত। সো এই নদীটি হচ্ছে ঢাকা ধানমন্ডির নদী। এটা একটা ভাইরাল নদী। এখানে অনেক মানুষ এই নদীর কিনারায় দুই সাইডে অনেকে পিকনিকে আসেন, অনেকে ছাত্রছাত্রীরা বন্ধুবান্ধবকে নিয়ে আড্ডা দিতে আসেন, অনেকে সমস্ত পরিবারকে নিয়ে এখানে ঘুরতে আসেন, অনেকে অনেক রকমভাবে এখানে আসেন বিনোদন নেওয়ার জন্য। তাই আমি এখানে এসেছি, আপনারা একটু দেখেন। এই যে দেখেন অগণিত গাছ, মানুষ, অসংখ্য গাছপালা দুই সাইডে, তারপর মধ্যখানে হচ্ছে ছোট্ট একটা নদীর মতো। আসলে এটাকে নদী বলে না, নোনাও বলা চলে। সেই ভাইরাল নোনা নদী হচ্ছে এটি, ঢাকা ধানমন্ডিতে অবস্থিত। গাইস, এটা একটা ছোট্ট ব্রিজের মতো, মানে নদীর এই কিনারা থেকে এই কিনারাতে ব্রিজটা দেওয়া হয়েছে। তবে এরকম অনেক ছোট ছোট ব্রিজ রয়েছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আসলে দেখার মতো এখানে অগণিত মানুষ আসেন, সকাল থেকে শুরু হয়ে যায়, রাত্রি বারোটা একটা পর্যন্ত মানুষ এখানে থাকে। এবং কি আসলে যখন গরম পড়ে তখন এই আবহাওয়াটা শুধু এখানেই ফিল করা যাবে, সুন্দর মধুময়ের মতো একটি হাওয়া বাতাস মানুষের শরীরে এসে শীতল হয়ে যায়। তবে বন্ধুরা, তবে আসলে এটি একটি অন্যরকম জায়গা। যারা এসেছেন তারা হয়তো জানেন, আর যারা আসেননি তারা আসতে ভুলবেন না। ধানমন্ডিতে এই জায়গাগুলো ঘুরে যাবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন। চতুর্দিকে দেখেন গাছপালা, এমনকি বসার সিট রয়েছে। আপনি ঘন্টার পর ঘন্টা এখানে সময় কাটাতে পারবেন। আপনাকে কেউ ডিস্টার্ব করবে না এবং কি আপনাকে কেউ হয়রানি করবে না। আপনি নিজের মতো এখানে সময় কাটাতে পারবেন। সময় কাটার মতো এমন একটি জায়গা, এমন একটি প্রস্তুতি। শুধু এটা আমরা ঢাকার ধানমন্ডিতেই এই জায়গাটা পেয়ে থাকি। অনেক মানুষ এখানে আসলে নিজেকে সময় কাটানোর জন্য আসেন, ঘোরার জন্য আসেন, যার জন্য আমিও এসেছি বন্ধুদের দেখার জন্য। তবে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।